একটা বাংলাদেশি বাইরে পেয়ে গেছি, যাই হোক ভাইয়ের সাথে একটু কথা বলি।
এখানে আসছে ঘোরার জন্য, খুব দেখার জন্য, অনেক সুন্দর জায়গা তো, সাগর দেখেন, প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
বাড়ি চাটখিল, নোয়াখালী।
ও, চাটখিল নোয়াখালী। যাই হোক, জন বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বললাম, ভালো লাগলো ওনার সাথে কথা বলে। আসলে বরাবরই আমার প্রতিটা ভিডিওতে দু একজন বাংলাদেশি ভাইদের পাইলে আমি তাদের নিয়ে ভিডিও করি, এটা হচ্ছে আমার ভালো লাগার থেকে। আপনাদের কারো কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কিন্তু আমার একটা কথা হইতাছে, এই যে সামারের ভিতরে যারা ইটালিতে আসতে চান বা যারা বিশেষ করে বাংলাদেশ থেকে ঘুরতে আসতে চান, তারা কিন্তু ঘোরার জন্য কিন্তু এই যে তোস্কানা যে সিটিটা আছে এটা কিন্তু আপনারা চয়েস করে নিতে পারেন। পূর্বদেশিতে লুক্কা তোস্কানি, এটা কিন্তু আপনারা চয়েস করে নিতে পারেন ইচ্ছা করলে, কারণ এই জায়গাটা ঘোরার জন্য কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। আর বিশেষ করে গত বছর যেটা হয়েছে, আমি যেখানে আছি এই ব্রিজের উপর কিন্তু কিছু হিন্দি সিনেমার, মানে আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিছু হিন্দি সিনেমার শুটিংও হয়েছে। অনেক সিনেমা শুটিং হয় বিভিন্ন, যে আমার পিছনের পুরাটা কিন্তু সাগর, আর এই পাশে কিন্তু দূরে হইতাছে শহরটা, এবং তার পিছনে হইতাছে কিন্তু পাহাড়। হ্যাঁ, ইটালিটা কিন্তু আসলে এরকমই, সাগর পাহাড় সব কিছু ঘিরে ঠিরে এক একটা শহর কিন্তু এক একটা ভাব, এক একটা শহরে কিন্তু এক একটা জিনিসপত্র। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, সবাই দেখতেছেন ট্রাভেল বাংলা। আমি সোহাগ আছি আপনাদের সাথে। আজকে চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, এবং যেহেতু আজকে আমার অফ ডে, আর অফ ডেতে আমি কিন্তু বরাবর আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও করে থাকি, সেক্ষেত্রে আশা করি সবাই দেখবেন। এবং আপনাদের আপনারা জানেন যে আমার প্রতিটা ভিডিওতে আপনাদের জন্য কিছু আমি তথ্য দিয়ে থাকি, সেটা হইতেছে ইটালির ব্যাপারে। হ্যাঁ, তো আজকে যে তথ্যটা থাকবে সেটা হইতেছে বাংলাদেশে কিন্তু আপনারা জানেন যে বেশিরভাগই কিন্তু ভিসা বাংলাদেশ ভিএফএস গ্লোবালে আটকে রাখছে। তো তাদের জন্য মানে এটা যাদের এক বছর হয়ে গেছে, ছয় মাস পার হয়ে গেছে বা দুই বছর হয়ে গেছে, এমন কিছু মানুষ আছে, তাদের জন্য সত্যি মানে এটা বেদনাদায়ক, খুবই কষ্টের ব্যাপার। তবে দোয়া করি সবাই যেন চলে আসতে পারেন। তবে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে ইটালিতে কিন্তু সব কিছুরই পরিবর্তন হয়ে গেছে। যেমন আপনি যদি আসতে চান সেক্ষেত্রে হয়তো অদূর ভবিষ্যতে, সেটা কিন্তু একটা ভিডিওতে বলছিলাম যে ইটালি কিন্তু ব্ল্যাক লিস্টে চলে আসতে পারে। সেটা হইতাছে কিন্তু ইটালি যে সরকার সেটা সে কিন্তু অলরেডি জেনে গেছে যে এই দেশে বাংলাদেশিরা মানে অনেক টাকা পয়সা খেয়ে লোকজন নিয়ে আসে, যার কারণে কিন্তু যে কোনো অদূর ভবিষ্যতে কিন্তু সেটা ব্ল্যাক লিস্টে বাংলাদেশ করে ফেলতে পারে। যাই হোক, যদি না হয় সেটাই দোয়া করি, আর হয়ে গেলে তার কিছু করার নাই, সেটা সবার জন্য দুঃখজনক ব্যাপার। তো যারা যারা অপেক্ষা আছেন তারা আসেন। একটা কথা বলে রাখি যে প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কিন্তু একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, সেটা হইতাছে যে ইটালিতে কিন্তু কাজের কোনো অভাব নেই, কোনো সমস্যা নেই। কিন্তু একটা সমস্যা হয়েছে, সেটা হইতাছে যে আসারই বড় সমস্যা। হ্যাঁ, বাংলাদেশ থেকে আসতেই বড় সমস্যা। এই সমস্যা ছাড়া বাকিটা আপনি ইটালিতে আসলে কিন্তু আপনি খুব ইজিলি চলতে পারবেন। এখানে অন্যান্য দেশ আছে, সুইজারল্যান্ড আছে, জার্মান আছে, প্যারিস আছে, ওই দেশগুলোতে যে পরিমাণে দাম সব কিছুর, হোটেল থেকে শুরু করে খাওয়া দাওয়া, বাস ভাড়া রেট সব কিছুর যে দাম, কিন্তু ইটালিতে কিন্তু সেটা না। ইটালি কিন্তু সব কিছু কিন্তু একবারে কম প্রাইসের মধ্যে, যার কারণে কিন্তু এদেশে এত টুরিস্ট বেশি আসে। অনেকে প্রশ্ন করে যে ভাই ইটালিতে কেন এত টুরিস্ট হয়? ইটালিতে আসলে টুরিস্ট হয় এই একটা কারণেই যে এই দেশের সব কিছুই, যেমন আপনি হোটেলে থাকবেন কম টাকার ভিতরে থাকতে পারবেন, আপনি খাবার খাইবেন সেটাও কিন্তু কমের ভিতরে খাইতে পারবেন, এখানে একটা কফির বিলও অনেক কম, এখানে সব কিছুই, একটা আইসক্রিম তো জানেন ইটালিতে অনেক ফেমাস, সেখানে কিন্তু আইসক্রিমের দাম অনেক কম। সব কিছু মিলিয়ে দিলে কিন্তু এই দেশের প্রত্যেকটা জিনিসের দামই কিন্তু অনেক কম, যার কারণে কিন্তু এখানে মানুষ <clears throat> আসে, বিভিন্ন দেশ থেকে মানুষ আসে।
থাকা যে একটা কমফোর্টেবল জোন, খাওয়া ঘোরা সব কিছু মিলাই ঝিলাই কিন্তু মানুষ এখানে চলে আসে একটা মানে এই যে একটা অনুভূতি বা এই যে একটা সুন্দর একটা দেশ দেখার জন্য, সুন্দর একটা ওয়েদার, এই যে পরিবেশ, যার কারণে কিন্তু মানুষজন একবারে চলে আসে ইটালিতে। তো ইটালি আসলে ইটালি সম্পর্কে বলার নতুন কিছু নাই, ইটালি দেশটা দেখতে কিন্তু খুবই সুন্দর, এক কথায় অসাধারণ দেশ। আর আমারও পছন্দের একটা দেশ, যেহেতু আমি এই দেশে থাকি, এই দেশে আমি কাজ করি, সব কিছু মিলে জিলে কিন্তু আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। সাগরের ভিতর দিয়ে যে ব্রিজ করা আছে, এখানে কিন্তু অনেক মানুষ, আমার ডানে বামে মানুষ আছে, এরা কিন্তু সানসেট দেখতে চলে আসে। আর এই যে দূরেই দেখতে পাচ্ছেন শহর, মানে খুব সুন্দর, আমার কাছে এক কথায় অসাধারণ। এত সুন্দর জায়গা ইটালিতে। আসলে সামারের সময় যদি আপনি এখানে আসেন না আসেন তাহলে কিন্তু আনন্দই বুঝবেন না। অর্থাৎ প্রচণ্ড কিন্তু গরম, আর এই গরমের ভিতরে কিন্তু অনেক মানুষজন এখন আসে শুধুমাত্র এই কি বলবো এই সাগরের পাড়ে। দেখেন আমি পিছনে দেখাচ্ছি কত মানুষ এখানে আছে, অনেক মানুষজন এখানে আছে, আর সবাই কিন্তু ঘুরতে চলে আসে সাগরের পাড়ে। অর্থাৎ সকাল থেকে কিন্তু এখানে মানুষজন সাগরের পাড়ে থাকে, অর্থাৎ রোদে পড়ে ওরা স্কিনটা কালা করে। আর এই দেশে একটা কথা আছে যে ইউরোপে যে সামার টাইমে কিন্তু সবাই মোটামুটি সাগরের পাড়েই থাকে, আর সাগরের পাড়ে বিশেষ করে ওরা সময় কাটায়, এটা হচ্ছে ইতালির একটা নিয়ম। আর আমি এখন যেহেতু আছি ইতালিতে, আর চলুন এবার একটু নিচে যাই, নিচে যা দেখি। আমি কিন্তু এক পার্ট থেকে আর এক পার্ট নিচে চলে আসছি। হুম, এটা কিন্তু এখানে কিন্তু আবার ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে, নিচে দেখা যাচ্ছে রেস্টুরেন্ট আছে, একটু দেখাই আপনাদের রেস্টুরেন্ট। হ্যাঁ, রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর, এখানে কিন্তু মানুষ খাওয়া দাওয়া করতেছে। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, তার সন্ধ্যার সময় কিন্তু তারা খাওয়া দাওয়া করে। মনে হচ্ছে যে আমি একটা শিপের ভিতরে আছি। এখানে যে রেস্টুরেন্টটা বোঝাই যায় না যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এই যে ব্রিজের নিচে কিন্তু রেস্টুরেন্ট আছে, এটা কিন্তু বোঝাই যায় না। মনে হচ্ছে যে আমি একটা শিপের ভিতরে আছি। যাই হোক, খুব সুন্দর জায়গা, এক কথায় অসাধারণ। এখানে সামারে মানুষ যারা এই ব্রিজের উপর ঘুরতে আসে বা যারা সাগর পাড় ঘুরতে আসে, তারা কিন্তু শৌখিন যারা আছে তারা কিন্তু এখানে খায়। তো যাই হোক, এটা কিন্তু ভালো লাগার মতো একটা জায়গা। ইতালি সম্পর্কে জানতে চান, ইতালির ওয়েদার, আবহাওয়া সব কিছু যাদের ভালো লাগে বা যারা সব কিছু দেখতে চান, জানতে চান, তারা কিন্তু আমার ভিডিওতে অবশ্যই লাইক করতে পারেন। চিন্তা করলাম আমি যেখানে বসবাস করি এর আশেপাশের জায়গাগুলোতে এত সুন্দর, সেটা দেখানোর জন্য কিন্তু আজকে চলে আসছিলাম এই সুন্দর জায়গাটায়। যাই হোক, আশা করি সবার ভালো লাগছে।